আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে আমি।
আর আপনাদের ভালোবাসার জায়গা থেকে আপনারা সবাই ভালোবাসেন এটাও জানি। ওর ভালো ভালো কমেন্টস অনলাইনে আমি অনেক অনেক কমেন্টস পড়ছি। তো ওই জায়গা থেকে যারা চিনেনও না তারাও প্লিজ ওর গানটা শুনবেন, যদি একটু মাত্র ভালো লেগে থাকে প্লিজ আপনারা ওর গানগুলোকে শেয়ার দিবেন, ওর ওর যেই ভিডিওগুলো আছে ওগুলোকে শেয়ার দেবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। জাস্ট আপনার কাছে এটাই চাওয়া, আর কিছু চাওয়া নয়। তাহলে কি ওর ও অনেক দূর আগায় যেতে পারবে, এটাই।
আরেকটা কথা ভাই শুনেন, শুনেন বলি আপনার এখানে।
হুম, জি ভাইয়া।
তো ব্যাপারটা হচ্ছে ও তো কিন্তু এখনো ডিসটিউন গায়, হ্যাঁ, ও তো কিন্তু প্রপার প্রফেশনাল শিল্পী না এখনো, কিন্তু ওই সিম্প্যাথির জায়গাটা, ও গরিব, ওই জায়গা থেকে সিম্প্যাথির জায়গাটা থেকে ও আমাদের সাথে কাজ করতেছে। কারণ আমি আপনার নিয়ে গান বানাইলে এটাও চলবো, জানেন? ওই যে আরেক লোকের তুই আপনি গান মানে আপনি নিয়ে যে গান বানাই, মানে ধরেন স্টুডিওতে কিন্তু অনেক সময় কি হয়, একটু ডিসটিউন ঠিক করা যায়, একটু তালে না থাকলে তালে ফালানো যায়, হ্যাঁ, এগুলো করে একটা গান বানানো যায়। কিন্তু আলটিমেটলি যেমন সুমাইয়া এই যে গাইতে গাইতে কিন্তু ও গায়ক হয়েছে, ও কিন্তু কোথাও শিখে নাই, হ্যাঁ, ও কিন্তু শিখে নাই।
রাইট, ওর প্রথম অবস্থা কেমন আর হচ্ছে এখন অবস্থা কেমন দেখবেন।
আর ও কিন্তু একটা বছর পর দেখা গেছে পরিপূর্ণ হয়ে যাবে, এখন যেটা আছে সেখান থেকে একটু প্রফেশনাল জায়গায় চলে যাবে। এক বছর যদি গান করতে পারে, শিখতে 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 একটা সময় চলে যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে কি, আলটিমেটলি একটা মানুষ মানে প্রবলেম আমাদের জন্য এটা প্রবলেম, ধরেন গান করছে, শিখছে টিখছে, যখন ওরে দিয়ে আমাদের যে ইনভেস্টটা উঠে আসার সময় তখন হচ্ছে এই মানুষগুলো চলে যায় মানুষের বুদ্ধি শুনে, বুঝছেন? তখন হচ্ছে পোল্ট্রিটা মারে, হ্যাঁ, তখন হচ্ছে আপনার ও দক্ষ হয়ে ওঠে, তখনই হচ্ছে মানুষ বুদ্ধি দেয়, তুই হ্যান ত্যান হ্যান ওগুলো বুদ্ধি দিয়ে তখন হচ্ছে চলে যায়।
আসলে ঠিক নিয়ে যায়।
হ্যাঁ, সেই জায়গা থেকে আমরা আহ ওইরকমটা যেন না হয় সেই প্রত্যাশায়, এবং আমরা একটা এগ্রিমেন্টও করছি ওর সাথে। হ্যাঁ, এবিসি মিডিয়ার, সেটা হচ্ছে
সেটা কতদিনের?
ছয় মাস, ছয় মাস।
এক বছর ছয় মাস এরকম একটা এগ্রিমেন্ট, হয়তো আমি প্রপার জানি না। হ্যাঁ, তো এই বিষয়টা আর কি। কিন্তু ও ছয় মাসে তৈরি হবে শুধু, এখানে আমাদের কোনো business হবে না, ও মাসে একটা অ্যামাউন্ট পাবে, এটা শুধু তৈরির জন্য। হ্যাঁ, তারপরে ও ছয় মাস লাগবে তৈরি হতে, ভালো মতো গুছাইতে।
তৈরির জন্য।
তারপর যদি থাকে তখন যদি ওর গান ভালো চলে তখন চললো, কিন্তু আমরা ওই চলা টলা কিচ্ছু না, আমরা তো এমনিও মানুষকে হেল্প করি, করি না? কারণ আমরা এমনিও তো রাস্তায় বের হইলে একটা মানুষকে একটা টাকা দিই, অ্যামাউন্ট দিই না, দেই।
হেল্প করেন। হুম।
সেই জায়গার সেই সফট কর্নার থেকে যে ও যদি কাজ করে করুক, আমাদের business দরকার নাই, ভালো একটা কিছু হোক ওর।
ওর জীবনে ভালো একটা কিছু হোক।
হ্যাঁ, তারপরে যদি business হয় ভালো।
আমি পরিশ্রম, হ্যাঁ হ্যাঁ, যদি বিজনেস হয় ভালো, আমরা পাইলে তো পাবি, তাই না?
সেক্ষেত্রে ও বেশি আরো প্রফিটেবল হবে ভাবি।
এই আছে,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এবং আমি চাইবো যে আপনারা সবসময় এই ধরনের মানুষদের পাশে থাকবেন, কারণ ওদের কিছু যদি ভালো কিছু হয়, ওরাও যদি ভালো একটা পজিশন পায়, তাহলে তো এটা সবার জন্যই ভালো। আর দর্শক শ্রোতাদের বলবো যে এই anjona গান যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই নতুন গান আসতেছে আগামীকাল,
anjona, হ্যাঁ নতুন গান আসতেছে কিন্তু সারপ্রাইজ।
সবাই শেয়ার করে ওরা সাপোর্ট দিবেন, এটা হচ্ছে অনেক জরুরি।
আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর ভালো ভালো কমেন্টস করবেন, কারণ একটা কাজের পিছনে অনেক কষ্ট, অনেক কিছু হয়। আমি আজকে সকাল থেকে আসছি, দেখতেছি ভাইয়ারা কিভাবে শুটিং করতেছে, অনেক কষ্ট করে কিন্তু একটা মিউজিক, একটা রেডিমেড প্রোডাক্ট আপনাদের সামনে দেওয়া হয়। সো এই প্রোডাক্টটিকে আপনারা অবশ্যই ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর সুমাইয়া, ও সরি anjona, আমার বারবার সুমাইয়া চলে আসে, anjona, কারণ একই একই চ্যানেলের তো দুইজন।
হ্যাঁ হ্যাঁ ওই।
সো anjona, এখন দর্শকদের উদ্দেশ্যে যদি কোন অন্য কোনো গান যেটা রিলিজ হবে এটা কিন্তু বলা যাবে না, অন্য যে কোনো একটা গান দুই লাইন শোনায় দাও। হুম, বলো।
হুম, যাই হোক, আমি তো মনে করে ইউটিউব চ্যানেলেতে প্রথমেই বাউল গান গাইয়ে বেরোলিস নাকি? যাই হোক, তাহলে এখন আরেকটা বাউল গান আপনাদের মধ্যে নিয়ে আসি।
হ্যাঁ রাইট।
ওটা কি? আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। আমার।